বহরমপুরে পরিবর্তন সংকল্প সভায় বেলাগাম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সভা থেকে নিশানা করলেন কংগ্রেস তৃণমূলকে। সভা থেকে অধীর চৌধুরীকে কটাক্ষের পাশাপাশি উপদেশও দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। কি বললেন তিনি?
সে অধীরদা সেকুলারিজমের গল্প শোনাতেন, অধীরদাকেই সেকুলারিজম ধাপ্পা দিয়ে দিল পিছন থেকে, পিছন থেকে ধাপ্পা দিয়ে দিল। যে মুসলিম ভোটের জন্য অধীরদা ভাবতেন যে সমস্ত মুসলমান ভাইরা তাকে ভোট দেবে, যে ওখানে ইউসুফ পাঠান এসে দাঁড়ালো, অধীরদাকে ভুলে সানাম বেফাফা হয়ে গেল, সানাম অন্যদিকে চলে গেল। অধীরদা বলছে যে বাংলাদেশ একদিন এই মুর্শিদাবাদকে দাবি করতে পারে, এটা বৃহত্তর বাংলাদেশের অঙ্গ। কেন অধীরদা এতদিন কেন বোঝেননি? বোঝেননি, এখন অনেক বয়স হয়ে গেছে, আর কিছু হওয়ার নেই আপনার। আপনি কংগ্রেসেই থাকুন এবং সখাত সলিলে ডুবে মরুন, আপনাকে বাঁচানোর জন্য মুর্শিদাবাদের মানুষ এগিয়ে আসবে না।
সুকান্তের এই উপদেশ নিয়ে কি দাবি জেলা কংগ্রেস মুখপাত্রের?
যে অধীর চৌধুরীকে তাদের নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সময় দেন কথা বলার জন্য, সেখান থেকে সুকান্ত মজুমদাররা বহরমপুরে কি এসে বলে গেল, সেগুলোকে আমরা কিছু মনেই করি না, ধর্তব্যের মধ্যেই আনি না। সুকান্ত মজুমদারের দিকে আঙুল তুলে যখন বিজেপির ওই যুব মোর্চারা বলবে সুকান্ত মজুমদার এবার তুমি বালুরঘাটে গিয়ে বসে থাকো, তখন ভাল লাগবে তো? আরে অধীর চৌধুরীকে মুর্শিদাবাদ বাঁচাবেন না, অধীর চৌধুরী কি? আচ্ছা, আপনি আগে নিজের ফিতা দিয়ে অধীর চৌধুরীর যোগ্যতা আগে উঠুন, তারপরে অধীর চৌধুরীকে মাপবেন। সে ফিতাই তো আপনার কাছে নেই। কোথায় অধীর চৌধুরী আর কোথায় সুকান্ত মজুমদার? মোদির দয়াতে ওখানে গিয়ে হয়ে আছে, দুদিন পরে আপনাকে সরিয়ে দেবে, আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না। আপনি কোন কোন দিনের বিজেপির নেতা ছিলেন বলুন?
এদিনের সভা থেকে এসআইআর নিয়ে সুর চড়ান সুকান্ত মজুমদার। নিশানা করেন তৃণমূল কংগ্রেসকেও। তিনি বলেন, এসআইআর দরকার, আমরা চাই বৈধ ভোটারের নাম থাকুক। মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকের উপর দাঁড়িয়ে আমরা নাগরিকত্ব দেব, ক্ষমতা থাকলে আটকিয়ে দেখান।
এসআর অত্যন্ত জরুরি, কারণ ত্রুটিমুক্ত ভোটার লিস্ট দরকার। তার নিয়ম কি? যারা ভারতীয় নাগরিক, যে ধর্মের হোক যে বর্ণের হোক, তার নাম ভোটার লিস্টে থাকবে। যদি উদ্বাস্তু মানুষ হয় বাংলাদেশ থেকে আসা, তাদের জন্য নরেন্দ্র মোদী সরকার সিএ আইন পাশ করেছে। সেই সিএ আইনের মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়ার কাজ চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন ক্যা ক্যা ছি ছি করে অনেক করলেন, তখনও আটকাতে পারেননি। আজও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকের উপর দাঁড়িয়ে আমরা নাগরিকত্ব দেব, ক্ষমতা থাকলে আটকে নেন। উদ্বাস্তু যারা এসেছেন ওপার থেকে, তাদের আমরা নাগরিকত্ব দেব।
আর যারা ভারতবর্ষের নাগরিক তাদের নাম ভোটার লিস্টে থাকবে, আর নাগরিকত্ব নিয়ে যদি উদ্বাস্তুরা ভোটার লিস্টে নাম তোলেন তাদের নাম ভোটার লিস্টে থাকবেন। কিন্তু বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলিমদের নাম ভোটার লিস্টে থাকবে না, থাকবে না, থাকবে না।
এসআইআর নিয়ে সুকান্ত মজুমদারকে পাল্টা নিশানা করেছে তৃণমূল। এ নিয়ে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতির কী দাবি?
মুর্শিদাবাদের মানুষ বাংলার মানুষ, ভুল বুঝাচ্ছেন কেন আপনারা? জিজ্ঞেস করলাম এটা যে 12 লক্ষ হিন্দু পরিবার আসামের আজও নাগরিকত্ব পায়নি, আজও তারা ভোটের অধিকার পায়নি। আর মুর্শিদাবাদে এসে মুর্শিদাবাদের মানুষকে অতটা বোকা ভাববেন না, অশিক্ষিত ভাববেন না, নির্বোধ ভাববেন না। কারণ মুর্শিদাবাদের মানুষ নিশ্চিতভাবে এখান থেকেই সিপাহী বিদ্রোহের স্ফুলিঙ্গ জ্বলেছিল ব্যারাক স্কোয়ার থেকে, আবার সেই স্ফুলিঙ্গ জ্বলবে 2026-এ। মুর্শিদাবাদের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে টের পাবেন আপনারা, বুঝিয়ে দেবে মুর্শিদাবাদের মানুষ, আমরা নই, মুর্শিদাবাদের মানুষ।
ভোট যত এগিয়ে আসছে মুর্শিদাবাদ জেলায় বাড়ছে রাজনৈতিক উত্তাপও। Bureau report, Imagine community media.